সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। যারা এর আগের ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই আগের ক্লাসগুলো সিরিয়ালে দেখে দেন এই ক্লাসটা করব। তো আজকের ক্লাসটা আমরা এই জায়গা থেকে শুরু করব, সংখ্যা নিয়ে খেলা। দুই অঙ্কের যে কোনো সংখ্যা নাও। তো দুই অঙ্কের আমরা একটা সংখ্যা নিচ্ছি একুশ, তুমি তোমার মতো করে নিতে পারো। সংখ্যার অঙ্ক দুইটির স্থান বদল করে প্রাপ্ত নতুন সংখ্যাটির সাথে আগের সংখ্যাটি যোগ করো। তো সংখ্যার যে স্থানগুলো এগুলো আমি বদল করব। একটাকে আনলাম সামনে আর দুইটাকে নিলাম এই যে ডান দিকে আর কি, একটাকে বাম দিকে আনলাম আর দুইটাকে ডান দিকে নিলাম। নেওয়ার পর বলছি কি সংখ্যাটিকে আগের সংখ্যার সাথে যোগ করো। তো দুই আর একে তিন, দুই আর একে তিন, যোগফলকে এগারো দ্বারা ভাগ করো। এখন আমরা এই যোগফলকে এগারো দ্বারা ভাগ করব, তিন এগারো তেত্রিশ। ভাগ করার পর দেখো বাকশেষ হবে শূন্য, এই যে বাকশেষ তো শূন্যই হচ্ছে। তারপর দেখো দুই অঙ্কের যে কোনো সংখ্যার অঙ্ক দুটির স্থান পরিবর্তন করো। প্রথমে আমরা দুই অঙ্ক এইটাই ধরো নিলাম, এখন এই দুইটার স্থান পরিবর্তন করব, একটাকে আনবো সামনে বা বাম দিকে, দুইটাকে নিব ডান দিকে। বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করে, তো বড় সংখ্যা হচ্ছে একুশ, ছোট সংখ্যাটা হচ্ছে বারো, অলরেডি আছে কিন্তু আমরা বিয়োগ করব। তো এখানে একটা বানাতে হবে এগারো, এগারো থেকে দুই বিয়োগ দিলে হবে নয়, হাতের এক দুই। তো এরপরে কি বলছে, বিয়োগফলকে নয় দ্বারা ভাগ দাও। তো নয় দ্বারা ভাগ দিলাম, নয় একে নয়, বাকশেষ কত শূন্য, এই যে বাকশেষ শূন্য হবে। তিন অঙ্কের যে কোনো সংখ্যা নাও। তো তিন অঙ্কের সংখ্যা নেওয়া হলো, তিন অঙ্কের সংখ্যা আমি এখানে নিচ্ছি দুই এক তিন, তুমি তোমার মতো করে নিতে পারো। সংখ্যার অঙ্কগুলোকে বিপরীত ক্রমে লিখো, অর্থাৎ তিনটাকে বাম পাশে আনলাম এক, তারপর দুই। এবার বড় সংখ্যাটি থেকে ছোট ছোট সংখ্যাটি বিয়োগ করো। বড় সংখ্যাটা হচ্ছে তিনশো বারো, ছোট সংখ্যাটি হচ্ছে দুইশো তেরো, বিয়োগ করব। বারো থেকে তিন বিয়োগ দিলে হবে নয়, হাতের এক দুই, এগারো থেকে দুই বিয়োগ দিলে হবে নয়। আমরা পাচ্ছি কত? আমরা পাচ্ছি হচ্ছে নিরানব্বই। বিয়োগ ফলকে নিরানব্বই দ্বারা ভাগ করো। এখন একে নিরানব্বই দ্বারা ভাগ করবো, নিরানব্বই একে নিরানব্বই, বাকশেষ হবে শূন্য, এই যে বাকশেষ শূন্য বলে দিছে। তারপরে অঙ্কটাকে জ্যামিতিক প্যার্টান, চিত্রের বর্ণগুলো সমান দৈর্ঘ্যের রেখাংশের দ্বারা তৈরি করা হয়, এরকম কয়েকটি অঙ্কের চিত্র লক্ষ্য করো। আচ্ছা, এই যে এখানে কয়টা কাঠি দ্বারা এই প্যাটার্নটা তৈরি করা হয়েছে? দুইটা, তিনটা, চারটা কাঠি দ্বারা, এখানে চার লেখা হয়েছে। এরপর এটা তৈরি করা হয়েছে ষাটটি দ্বারা, এরপরেরটা দশটি দ্বারা। তো পরবর্তীটা হবে তেরোটা কাঠি দ্বারা, ঠিক আছে। তো এখানে দেখো একটা বীজগাণিতীয় রাশি দেওয়া রয়েছে। এখন এটা কিভাবে বের করা হলো? তো কিভাবে বীজগাণিতিক রাশি বের করা যায় প্যাটার্নের, তার একটা সূত্র আছে। এই সূত্রটা হলো এইটা, এই যে পার্থক্য গুণ ক প্লাস প্রথম সংখ্যা মাইনাস পার্থক্য।
ক্লিয়ার? তো এখানে দেখো পার্থক্য কত, এই যে এখানে রয়েছে চার, এখানে হচ্ছে সাত। তো চার থেকে সাতে গেল, এর মধ্যে পার্থক্য কত হয়ে গেল? তো সাত থেকে চার বিয়োগ দিলে তিন হবে, বা তুমি এইভাবেও চিন্তা করতে পারো চারের পর সাত আসছে মানে তিন যোগ করে চারের সাথে সাত হয়েছে, সাতের পর তিন যোগ করে দশ হয়েছে, অর্থাৎ পার্থক্য তিন, আমি শিওর হয়ে গেলাম। তারপর ক, তো প্রথম সংখ্যা, প্রথম সংখ্যাটা কি? প্রথম সংখ্যাটা হচ্ছে চার, আর পার্থক্য আমরা কি পেলাম তিন। তো তিন ক আর চার থেকে তিন বিয়োগ দিলে হবে এক, অর্থাৎ তিন ক প্লাস এক, এই যে এইটা সেম এস তুমি এইটাও বের করতে পারবা। তো এখানে দেখো আমরা জাস্ট মানগুলো বসাবো। আমরা এখানে পার্থক্য কি দেখতে পাচ্ছি? পার্থক্য ছয়ের পর এগারো, অর্থাৎ পাঁচ যোগ করে এগারো, আবার এগারোর পর পাঁচ যদি যোগ করি তাহলে ষোলো পাবো। পার্থক্য পাঁচ আমরা ইজিলি বুঝতে পারতেছি। দেন প্রথম সংখ্যা হচ্ছে ছয় আর পার্থক্য তো পাঁচ, দেন পাঁচ ক আর ছয় থেকে পাঁচ বিয়োগ দিলে হবে এক, এই যে অ্যান্সারটা, ঠিক আছে। প্রথম সংখ্যা কি সাত, এরপরে বারো, তো সাতের পর বারো হয়েছে পাঁচ যোগ করার পর, বারোর পর পাঁচ যোগ করার পর সতেরো হয়েছে, দেন পাঁচ যোগ করে বাইশ হয়েছে। আমরা কিন্তু পার্থক্য বুঝতে পারতেছি পাঁচ। তারপর ক, প্রথম সংখ্যা কত? প্রথম সংখ্যা সাত দেওয়া, দেন পার্থক্য পাঁচ, তো পাঁচ ক, সাত থেকে পাঁচ বিয়োগ দিলে হবে দুই। তো এই যে দেখো বীজগণিতীয় রাশিটা এইটা। দেন এখানে দেখো একটা বক্স দেওয়া রয়েছে, এই বক্সটাও কিন্তু অনেক ইজি। তো এখানে জাস্ট এই যে এইগুলো হচ্ছে বীজগণিতীয় রাশি, আর এখানে প্রথম অর্থাৎ এক, দ্বিতীয় দুই, তৃতীয় তিন, চতুর্থ চার, পঞ্চম পাঁচ। একটা বোঝাই দিলেই সবগুলো তুমি বুঝতে পারবা। তো আমরা যদি এই যে দুই কয়ের জায়গার কয়ের জায়গায় এক বসাই, যেহেতু এটা প্রথম, তো এক আর দুই গুণ দিলে হবে দুই, আর এক যোগ করলে হবে তিন, এই যে এই তিন এখানে বসানো হয়েছে। তারপর এটা হচ্ছে দুই, দুই যদি কয়ের জায়গায় বসাই তো কয়ের জায়গায় দুই আর এই দুই গুণ হবে, দুই দুগুণে চার আর একে কত পাঁচ। দেন কয়ের জায়গায় তিন বসালে তিন দুগুণে ছয় আর একে সাত, আর এই যে চার, চার যদি বসে চার দুগুণে আট আর একে নয়, যদি এখানে পাঁচ বসে পাঁচ দুগুণে দশ আর একে এগারো, যদি এখানে ছয়, এই যে ছয় বসে ছয় দুগুণে বারো আর একে তেরো, এভাবে মূলত হবে। একুশ কিভাবে হলো? দশ যদি বসে এখানে দশ দুগুণে বিশ আর একে একুশ, একশো যদি এখানে বসে একশো দুগুণে দুইশো আর একে দুইশো এক, এভাবে মূলত সবগুলো হয়েছে। তারপর এখানে এই যে দেখো, এই যে এই গড়টার কাজ করব, এই গড়টা এক, তো তিন আর একে গুণ দিলে তিন আর একে চার। তারপর এই গড়টার কাজ করবো, এই গড়টা হচ্ছে দুই, দুই আর তিন গুণ দিলে হবে ছয় আর একে সাত, আর এই গড়টা হচ্ছে তিন, তিন আর তিন গুণ দিলে হবে নয় আর একে দশ, একদম ইজি। আর এই গড়টা হচ্ছে চার, চার আর এক তিনে যোগ দিলে গুণ দিলে হবে বারো আর একে তেরো, এই যে এটা হচ্ছে পাঁচের গড়, পাঁচ আর তিনে গুণ দিলে হবে পনেরো আর একে ষোলো, একদম ইজি। তো তারপর দেখো উদাহরণের অঙ্কটা করার মাধ্যমে আমরা অনুশীলনীর অঙ্কতে কালকে তো আমরা উদাহরণ চারের অঙ্কটা দেখব। এই অঙ্কটা শেষ হওয়ার পর কাল থেকে আমরা অনুশীলনীর অঙ্কগুলোর সমাধান করব। তো এখানে দেখো, এইগুলো তুমি মোমবাতি ধরে নিতে পারো অথবা পেন্সিল ধরে নিতে পারো বা ঘর ধরে নিতে পারো বা মিনার ধরে নিতে পারো, যেটাই ধরে নাও না কেন। আমাদের কি বলছে, উপরের জ্যামিতিক চিত্রগুলো একটি প্যার্টান তৈরি করেছে যা সমান দৈর্ঘ্যের কাঠি দিয়ে তৈরি। কতে বলছে প্যাটার্নের চতুর্থ চিত্রটি তৈরি করে কাঠির সংখ্যা নির্ণয় করো। তো আমরা এখন এখানে দেখি, এই যে প্যাটার্নটা, এখানে কয়টা কাঠি রয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তো প্রথম চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে ছয়। তারপর এই যে প্যাটার্ন, এখানে কাঠির সংখ্যা কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এখানে তো ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা। দ্বিতীয় চিত্রে হচ্ছে এগারোটা। তো ছয় আর এগারোর মধ্যে ব্যবধান কত? পাঁচ। ছয়ের সাথে পাঁচ যোগ করে এগারো হয়েছে, তার মানে এগারোর সাথে পাঁচ যোগ করে এখানে এইটা হবে ষোলো, অর্থাৎ এখানে ষোলোটা কাঠি রয়েছে। আমি কিন্তু প্যাটার্নটা বিশ্লেষণ করে বুঝতে পারতেছি, তারপরেও তোমাদের গণনা করে দেখাই। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, ঠিক আছে? তো এখন প্রশ্ন আমাদের কি বলছে, চতুর্থ চিত্রটি তৈরি করে কাঠির সংখ্যা নির্ণয় করো। অর্থাৎ চতুর্থ চিত্রটা তৈরি করতে কয়টা কাঠির প্রয়োজন হবে। তো এটা যদি ষোলো হয়, ষোলোর সাথে আমরা পাঁচ যোগ করব, হচ্ছে একুশ, একুশটা কাঠির প্রয়োজন হবে, ঠিক আছে? তো আমরা জাস্ট প্রথমে এই যে এই গড়টা, এই গড়, তিনটা গড় প্রথমে আঁকবো। আঁকার পর এভাবে আর একটা গড় এই যে দেখো তৈরি করে দিলাম, ঠিক আছে? আর এখানে দেখো হলো প্যাটার্নটিতে সমান দৈর্ঘ্যের কাঠির সংখ্যা হচ্ছে একুশটা, ক্লিয়ার? তারপরে প্রশ্নটা দেখো, প্যাটার্নটি কোন বীজগাণিতিক রাশিকে সমর্থন করে তা যুক্তি সহ উপস্থাপন করো। তো আমাদের এখন একটা বীজগাণিতিক রাশি তৈরি করতে হবে। তো প্রথম চিত্রে কাঠির সংখ্যা আমরা পাচ্ছি ছয়। ছয়কে আমরা এখন কিভাবে লিখবো? এখানে দেখো পাঁচ যোগ এক ছয়। তো তারপর আমরা কি করতে পারি, পাঁচ একে পাঁচ আর এক, একটা আমরা ডান পাশে সবসময় রাখবো, ঠিক আছে? আর বাম পাশে পাঁচটা সবসময় রাখবো, পাঁচ আর একের কোনো চেঞ্জ হবে না। এই যে এইটাই কিন্তু লেখা হয়েছে। তো দ্বিতীয় চিত্রের কাঠির সংখ্যা হচ্ছে এগারোটা। আমরা এগারোকে ভাঙবো, দশ আর এক, একটা আমরা সবসময় ডান পাশে রাখবো। তারপর আমরা কি করতে পারি, পাঁচটা বাম পাশে সবসময় রাখবো, পাঁচ দুগুণে দশ আর একে এগারো। দেন তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে ষোলোটা। ষোলোকে আমরা ভাঙবো পনেরো আর এক, কারণ এক তো আমরা জানি ডান পাশে থাকবে, তো পনেরো দিলে ষোলো হয়ে যাবে। দেন পাঁচ বাম পাশে সবসময় থাকবে, এখানে তিন দিব, তিন পাঁচা পনেরো আর একে কত ষোলো। তারপর চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে একুশটা। তো একুশটাকে কিভাবে করবো, বিশ আর এক একুশ। আমরা বাম পাশে সবসময় পাঁচ রাখবো, চার পাঁচা বিশ আর একে কত একুশ। তো এখানে দেখো এই যে নিয়মটা কি, পাঁচ গুণ এক, পাঁচ গুণ দুই যোগ এক, পাঁচ গুণ তিন যোগ এক, পাঁচ গুণ চার যোগ এক। চেঞ্জ হচ্ছে গুণগুলো, চেঞ্জ হচ্ছে এই যে মাঝখানের যে এক দুই তিন চার এগুলো চেঞ্জ হচ্ছে। একইভাবে কতম চিত্রে কাঠির সংখ্যা হবে কি পাঁচ গুণ, জাস্ট যেহেতু এক দুই তিন মাঝখানেরটি চেঞ্জ হচ্ছে, কতম বলতে মাঝখানেরটা ক হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখো পাঁচ ক যোগ এক একটা বীজগাণিতিক রাশি তৈরি করেছে, ঠিক আছে। এই যে প্যাটার্নগুলো পাঁচ ক যোগ এক বীজগাণিতিক রাশি দ্বারা প্রকাশ করা যায়। সর্বশেষ প্রশ্নটা দেখো, প্যাটার্নটির প্রথম পঞ্চাশটি চিত্র তৈরি করতে মোট কতটি কাঠি দরকার হবে তা নির্ণয় করো। তো আমাদের কাজ হচ্ছে কি, দেখো প্রথম প্যাটার্নে রয়েছে ছয়টা কাঠি, এরপরেরটার মধ্যে পাচ্ছে এগারোটা, এরপরেরটা ষোলোটা, এরপরেরটা পাচ্ছে একুশটা, এক দুই তিন চার, পঞ্চমটাতে কয়টা পাওয়া যাবে? আমরা যে খতে সূত্রটা পেয়েছি পাঁচ ক যোগ এক, এখন এই যে কয়ের জায়গায় আমরা পঞ্চম প্যাটার্নে কয়টা কাঠি প্রয়োজন সেটাই তো বের করবো। তো কয়ের জায়গায় পাঁচ বসাবো, পাঁচ পাঁচা পঁচিশ আর একে কত ছাব্বিশ, অবশ্যই পঞ্চম প্যাটার্নে ছাব্বিশটা কাঠি প্রয়োজন। এরকম ভাবে পঞ্চাশতম প্যাটার্নে কতটা কাঠি প্রয়োজন সেটা বের করবো এবং সেটা বীজগাণিতিক সূত্রের মাধ্যমে বের করব। এই যে দেখো খ অংশ থেকে পাই প্যাটার্নটির বীজগাণিতিক রাশি, এই যে বীজগাণিতিক রাশিটা এখানে লিখলাম। পঞ্চাশতম প্যাটার্নে প্রয়োজনীয় কাঠির সংখ্যা, আমরা এই যে কয়ের জায়গায় আমরা কি করলাম পঞ্চাশ বসালাম, দেন পাঁচ আর পঞ্চাশ গুণ করলাম দুইশো পঞ্চাশ পেলাম, আর এক যোগ করলাম দুইশো একান্ন পেলাম। তো পঞ্চাশতম প্যাটার্নে কাঠির সংখ্যা হবে দুইশো একান্ন। আচ্ছা দেখো প্রথম প্যাটার্নে ছিল ছয়, দ্বিতীয় প্যাটার্নে ছিল এগারো, তৃতীয়তে ছিল ষোলো, চতুর্থে ছিল একুশ, এভাবে ডট ডট পঞ্চাশতম প্যাটার্নে ছিল কত দুইশো একান্ন, এই যে বের করলাম দুইশো একান্ন। তো যাই হোক আমাদের তো সমষ্টি বের করতে হবে, তো সমষ্টি বের করার জন্য আমাদের এই কাজটা করতে হবে। এখানে প্রথম পদ, এটা হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তো আমাদের প্রথম পদ দরকার। প্রথম পদ পাচ্ছি ছয়, আর এটা হচ্ছে শেষ পদ, শেষ পদ হচ্ছে দুইশো একান্ন। আর পদ সংখ্যা এখানে মোট কতটি পদ, যেহেতু পঞ্চাশতম বলছে পঞ্চাশটা, তো পদ সংখ্যা হবে পঞ্চাশ। তারপর আমরা সমষ্টির সূত্র বসাবো, এই যে দেখো প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, তারপর গুণ পদ সংখ্যা, আর নিচে কি হবে দুই হবে। তো প্রথম সংখ্যা হচ্ছে ছয়, শেষ সংখ্যা হচ্ছে দুইশো একান্ন, আর নিচে দুই, আর পদ সংখ্যা হচ্ছে পঞ্চাশ, ঠিক আছে। তারপর ছয় আর দুইশো একান্ন গুণ কর, তারপর ছয় আর দুইশো একান্ন যোগ করলে হবে দুইশো সাতান্ন, আর দুই দ্বারা পঞ্চাশে কাটাকাটি করলাম পঁচিশ, এই যে পঁচিশ, দেন এই দুইটা গুণ করলে অ্যান্সারটা হবে এইটা, এই হলো অ্যান্সারটা।
তো আশা করছি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটা এ পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমরা অনুশীলনীর অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। আর ইতিমধ্যে কিন্তু আমরা online batch two thousand twenty five start করে দিয়েছি। এর ক্লাসগুলো শুরু হবে জানুয়ারির পনেরো তারিখ থেকে। তো এই অনলাইন ক্লাসগুলোতে থাকবে একশো বিশটারও বেশি লাইভ ক্লাস এবং লাইভ ক্লাসগুলো রেকর্ড করা থাকবে। কোনো প্রয়োজনে তুমি যদি লাইভ ক্লাসগুলো করতে মিস করে ফেলো, তখন ওই রেকর্ডেড ভিডিওগুলো দেখে তুমি সমস্যার সমাধান করে নিতে পারবে। তাছাড়া থাকবে কি, তাছাড়া সাপ্তাহিক এক্সাম থাকবে, দেন থাকবে তিনশোরও বেশি সৃজনশীল প্রশ্ন, অধ্যায়ভিত্তিক প্রশ্ন এবং এমসিকিউ, এগুলো প্রচুর প্র্যাকটিস করা হবে, ঠিক আছে? আমাদের টার্গেট থাকবে একশো মার্কের, যেন একটা মার্কও যেন আমাদের মিস না হয়, সবগুলো যেন আমরা অ্যান্সার করতে পারি, এমনভাবেই মূলত কোর্সটা ডিজাইন করা। তো অবশ্যই কোর্সটাতে তোমরা জয়েন হয়ে যাবা। এই কোর্সটা অর্ধবার্ষিক সিলেবাসের আলোকে তৈরি করা এবং অর্ধবার্ষিক সিলেবাসটা সম্পূর্ণটা কমপ্লিট করা হবে। তো আজকের ক্লাসটা এ পর্যন্ত। পরবর্তী ক্লাসটা সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাই।